প্রেম কইরা মন দিলানা, তোমার সাথে কিসের পিরিতি? গুষ্টি মারছে। গুষ্টি কি করছে? আমার পুরা গুষ্টি মারছে। করতা না? করো, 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 বিয়া করো, বিয়া করো, বিয়া কইরা সংসার করো। আর বিয়া করলে কারে করবা জানো? বাড়ির ছোট মেয়েরে করবা। ছোট মেয়ে, আদরের পরীর, এটা পরীটা আছে না, ওই যে গোষ্ঠীর ভিতরে ছোট মাইয়া থাকে না একটা পরী, মহল্লার সব পোলাপান যেটার পিছে ঘুরে, ওইটারে কইরো, ঠিক আছে? তাহলে গোষ্ঠী মারবো ঠিক মতনে। খাইবা, ইউটিউব দেখা রানবো, খুব মজা লাগবো। আহা গো, আগে দুই বেলা খাইতাম, অনে তিন বেলা খাই। তুমিও খাইবা, পেটটা ভইরা খাইও। আর জামা কাপড়ের রং একটারও থাকতো না, একটারও জামা কাপড়ের রং থাকতো না। গোষ্ঠী মারছে, তাইলে ওইটাই কইরো, হ্যাঁ? শখের নারী যেটারে লইয়া ঘুরো, বিয়া কইরো, ঠিক আছে?